প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন যে বিষয়ে ক্লাস নিব সেটা হচ্ছে বায়োট স্যাভার্ট সূত্র বা ল্যাপ্লাসের সূত্র। এই চ্যাপ্টারের শুরুতে বিজ্ঞানী ওয়ারস্টেডের যে পরীক্ষাটা সেটা সম্পর্কে আমরা সবাই অবগত। তিনি পরীক্ষা দ্বারা প্রমাণ করেন একটা পরিবাহী তারের ভিতর দিয়ে যদি কারেন্ট প্রবাহিত হয় বা তড়িৎ প্রবাহিত হয়, তাহলে সেই পরিবাহী তারের চারপাশে চুম্বকক্ষেত্র উৎপন্ন হয়। সেই পরিবাহী তারের চারপাশে চুম্বকক্ষেত্র উৎপন্ন হয়। এই পরিবাহী তারের চারপাশে যে চুম্বকক্ষেত্র উৎপন্ন হয় সেটা নির্ণয় করার জন্য বিজ্ঞানী ল্যাপ্লাস একটা সূত্র প্রদান করেন। সেই সূত্রের সত্যতা যে যাচাই সেটা করেন বায়োট স্যাভার্ট। সেই কারণে তাদের নাম অনুসারে বলা হয় বায়োট স্যাভার্ট সূত্র বা ল্যাপ্লাসের সূত্র। দেখো, এই যে পরিবাহী তার, এটা সোজা হতে পারে বা বক্র হতে পারে, সোজা বা বক্র। আমি একটা বক্র তারের কথাই ভাবলাম। এইখানে খুব ছোট একটা, খুব ক্ষুদ্র বা ছোট দৈর্ঘ্যের কথা ভাবলাম, সেটা কত? ডিএল। পরিবাহী তারের ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে, সেটা কত আমার? আই. সেই ডিএল এর মধ্যবিন্দু হচ্ছে এটা। তাহলে দেখো, যেহেতু পরিবাহী তারের ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে, তাহলে এই তারের চারপাশে কি উৎপন্ন হবে? চুম্বক ক্ষেত্র উৎপন্ন হবে। তাহলে আমি যদি চুম্বক ক্ষেত্রের ডিরেকশনটা আমি দেখাই, তাহলে দেখো যেদিকে কারেন্ট যাবে, পরিবাহী তারের যেদিকে কারেন্ট যাবে সেদিকে আমরা বৃদ্ধাঙ্গুল দিব, তারপরে চারটা আঙ্গুল মুষ্টিবদ্ধ করব। তাহলে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন হচ্ছে এরকম। তাহলে এই পাশে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন কোন দিক? ভিতরমুখী। এই ক্ষেত্রে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন বাহিরমুখী। তাহলে এইখানে আমি একটা বিন্দুর কথা ভাবলাম পি। এই পি বিন্দুতে যে চুম্বক ক্ষেত্র উৎপন্ন হবে সেই চুম্বক ক্ষেত্রের ডিরেকশন কোন দিক? তলের সাথে লম্ব বরাবর ভিতরের দিক। ক্ষুদ্র দৈর্ঘ্য ডিএল এর মধ্যবিন্দু থেকে আমি একটা সংযোগকারী রেখা অঙ্কন করলাম। এই মধ্যবিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব হচ্ছে কত আমাদের? আর। আবার এই যে ডিএল এবং আর এর মধ্যবর্তী কোণ হচ্ছে কত আমার? থিটা। দেখো, যেহেতু পরিবাহী তারের বিদ্যুতে কারেন্ট যাচ্ছে, তার চারপাশে চুম্বক ক্ষেত্র উৎপন্ন হচ্ছে। আমরা দৈর্ঘ্য মেজারমেন্ট করছি কি? ক্ষুদ্র। তাহলে এইখানে যে চুম্বক ক্ষেত্রের মান আমরা পাবো সেটা অনেক ক্ষুদ্র। সেই ক্ষুদ্র চুম্বক ক্ষেত্র হচ্ছে ডিবি।
দৈর্ঘ্যের সমানুপাতিক। তার মানে মূলত মেন বিষয়টা কি, দৈর্ঘ্য যদি আমরা বাড়াই এই বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান কি হবে, বেড়ে যাবে। দৈর্ঘ্য যদি আমরা কমিয়ে নেই তাহলে এই বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান কি হবে, কম হবে। আবার ডিবি সমানুপাতিক আই, কারেন্টের মান যদি বাড়ানো হয় চুম্বক ক্ষেত্রের মান কি বেড়ে যাবে, কারেন্টের মান যদি কমে চুম্বক ক্ষেত্রের মান কমে যাবে। আবার ডিবি সমানুপাতিক ওয়ান বাই আর স্কোয়ার, আরটা কি, যে ক্ষুদ্র দৈর্ঘ্য আমরা মেজারমেন্ট করছি ঠিক তার মধ্যবিন্দু থেকে আর যে বিন্দুতে আমরা চুম্বক ক্ষেত্র নির্ণয় করব সেই বিন্দু যে সংযোগকারী সরলরেখা তার মান হচ্ছে কি আমার আর, সেই আর এর বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে মূলত মেন বিষয় কি, আর এর মান বাড়লে ডিবি কমবে, আর কমলে ডিবি বাড়বে। আবার ডিবি সমানুপাতিক সাইন থিটা, ডিবি সমানুপাতিক সাইন থিটা। দেখো এখানে বলছে যদি থিটার মান বাড়ে তাহলে সাইন থিটা বাড়ে, তাহলে ডিবি বাড়বে। থিটার মান যদি কমে তাহলে সাইন থিটার মান কি কমবে, তখন ডিবি কমে যাবে। এই ছিল বিয়োসাভার যে পরীক্ষা দ্বারা যে সত্যতা যাচাই করছেন সেটা। সবগুলোকে যদি আমি একত্র করি তাহলে আমাদের আসবে ডিবি সমানুপাতিক I D L sine theta by R square. তাহলে এখানে যদি আমরা সমানুপাতিক চিহ্নটাকে উঠিয়ে দেই তাহলে ডিবি ইকুয়াল কত, K I D L sine theta by R square. এই কে হচ্ছে কি একটা সমানুপাতিক ধ্রুবক, কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। এই কে এর মান নির্ভর করে মাধ্যমের প্রকৃতি, মাধ্যমের প্রকৃতি এবং রাশি আছে কি আমাদের I DL আর, রাশিগুলোর এককের উপর, এককের উপর। শূন্য মাধ্যমে কে এর মান K equal mu naught by four pi, শূন্য মাধ্যমে কে এর মান mu naught by four pi. Mu নটটা কি? শূন্য স্থানের চুম্বক প্রবেশত্যতা, শূন্য স্থানের চুম্বক প্রবেশত্যতা। সেই mu naught equal Four pi ten to the power minus seven tesla meter ampere inverse one. তাহলে দেখো মিউ নটের জায়গায় যদি আমি এটা বসাই তাহলে কে এর মান কত পাচ্ছি আমরা? Four pi into ten inverse seven, নিচে four pi, four pi four pi কাটলাম, ten inverse seven tesla meter ampere inverse one. এটা কোন পদ্ধতিতে? এসআই এম কেএস পদ্ধতিতে শূন্য মাধ্যমে বা শূন্য স্থানে কে এর মান mu naught by four pi অথবা ten inverse seven tesla meter ampere inverse one. এই কে এর মানটা আমরা এখানে বসিয়ে দিব, তাহলে D B equal mu naught by four pi I dl sine theta by R square. এখন শূন্য মাধ্যম না হয়ে যদি অন্য কোনো মাধ্যম হয়, অন্য মাধ্যম, তাহলে D B equal mu by four pi I dl sine theta by কত হচ্ছে আমাদের আর স্কোয়ার। দেখো ক্ষুদ্র দৈর্ঘ্যের জন্য যেহেতু আমরা পি বিন্দুতে চুম্বক ক্ষেত্রের মান খুব ছোট পাইছি, তাহলে এখন পুরা দৈর্ঘ্যের জন্য যদি আমরা মেজারমেন্ট করতাম, বা ধরে নাও এখানে অনেক বেশি মানের চুম্বক ক্ষেত্র তৈরি হয়ে গেল, তখন কি হবে? তখন আমাদের কি করতে হবে? ইন্টিগ্রেশন করা লাগবে। তাহলে ইন্টিগ্রেশন ডিবি ইকুয়াল ইন্টিগ্রেশন, আমরা এটাই ধরে নিলাম শূন্য মাধ্যম, mu naught by four pi I dl sine theta by হলো আমার আর স্কোয়ার। সেই কন্ডিশনে আমাদের এই সমীকরণটা আসতেছে। ইন্টিগ্রেশন ডিবি মানে কি? B mu naught I common নিলাম by four pi integration dl sine theta by R square. এখানে আরো কিছু কাজ করতে পারি আমি, ভেক্টর রূপ লিখতে পারি, mu naught I by four pi integration R dl sine theta by R cube, mu naught I by four pi. এখন এটাকে আমি ভেক্টর রূপ লিখলাম, কারণ আমরা এখন ভেক্টর রূপ টানবো। সেই কন্ডিশন আমি লিখতে পারি D L vector cross R vector by হলো আর কিউব।
D L vector cross R vector by R cube. এখন তোমাদের কাছে মনে হতে পারে এটা D L vector cross R vector কিভাবে হলো, কেন এখানে কি এটা হতে পারতো না, R vector cross D L vector হতে পারতো না? কিন্তু এটা হবে না। এখন আমি ব্যাখ্যা দেব এটা কেন হবে না। দেখো, শুরুতে আমি বলছিলাম যে পরিবাহী তারের ভিতর দিয়ে যখন কারেন্ট যাবে তখন তারের চারপাশে চুম্বক ক্ষেত্র উৎপন্ন হবে। সেই চুম্বক ক্ষেত্রের ডিরেকশন আমরা বের করি ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম অনুসারে। তাহলে যেদিকে কারেন্ট যাবে সেদিকে বৃদ্ধাঙ্গুলটাকে সেট আপ দিন, বাকি চারটা আঙ্গুলকে আমরা মুষ্টিবদ্ধ করব। এই যে মুষ্টিবদ্ধ করলাম, যে দিক সেই দিকে হবে চুম্বক ক্ষেত্রের দিক। তাহলে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন কোন দিক? এই দিক। তাহলে দেখো পি বিন্দুতে ডিরেকশন নিচের দিক, এই পাশে ডিরেকশন উপরের দিক। তাহলে পি বিন্দুতে ডিরেকশন নিচের দিক বলতে কি ক্রস। ওকে, এবার আসো যে ডিএলটাকে আমরা কেন ভেক্টর হিসেবে হিসাবে অভিহিত করলাম। দেখো আমাদের ফিজিক্সে কিছু কিছু সময় ভেক্টর অনেক ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, যে দুইটা ভেক্টরকে গুণ করে যদি আমরা একটা নতুন ভেক্টর পাই, সেক্ষেত্রে মাঝে মধ্যে দূরত্ব বা দৈর্ঘ্যটাকে আমাদের ভেক্টর হিসেবে অভিহিত করতে হয়। তাহলে আমরা দৈর্ঘ্যটাকে কখন ভেক্টর হিসেবে অভিহিত করব? কারেন্ট যেদিকে যাচ্ছে দৈর্ঘ্যটাকে যদি আমরা ভেক্টর ধরি, কারেন্ট যেদিকে যাচ্ছে দৈর্ঘ্যটাকে যদি আমরা ভেক্টর ধরি, ওই ডিএল এর যে দিক সেই দিকে হবে। কথাটা আমি আবারও বলি, কারেন্ট এইদিকে যাচ্ছে, ডিএলটাকে আমি ভেক্টর ধরব, তাহলে ডিএল এর যে দিক সেটা কারেন্টের দিকেই হবে, সেটা কারেন্টের দিকে হবে। এখন এইটা লিখলাম আমি, এটা কেন লিখলাম না, এটাকে আমি কেন ক্রস দিলাম? তাহলে প্রথম ভেক্টর কোনটা আমার ডিএল, দ্বিতীয় ভেক্টর কোনটা আমার আর। এই দুইটার ক্রস গুণন থেকে নতুন যে ভেক্টর পাবো সেটা হচ্ছে বি ভেক্টর, মানে চুম্বক ক্ষেত্র। তাহলে কারেন্ট কোন দিকে যাচ্ছে? এদিক, তাহলে দিক আমার এদিক। ওকে, তাহলে আমরা ডান হাত স্ক্রু নিয়ম বা ডান হাত নিয়ম, নিয়মটা কি? চারটা আঙ্গুল প্রথম ভেক্টর বরাবর দিতে হয়, প্রথম ভেক্টর ডিএল, দ্বিতীয় ভেক্টর কোনটা আমার আর ভেক্টর, মানে অবস্থান ভেক্টর। তাহলে প্রথম ভেক্টর বরাবর চারটা আঙ্গুল সেট আপ দিছি, দ্বিতীয় ভেক্টরের দিকে কি করছি আমি আর ভেক্টর মুষ্টিবদ্ধ করছি। তাহলে বৃদ্ধাঙ্গুল কোন দিকে আছে? তলের সাথে লম্ব বরাবর ভিতরের দিক। সেই কারণে এটা না লিখে আমরা এটা লিখছি, কারণ চুম্বক ক্ষেত্রের ডিরেকশন কোন দিক? ভিতরের দিক। এখানে আবার কিছু ক্ষেত্র আছে, সেটা একটু মেজারমেন্ট করতে হবে। যেমন থিটা ইকুয়াল যদি জিরো হতো, মানে কি পরিবাহী তারের ভিতরেই কোনো বিন্দুতে আমরা চুম্বক ক্ষেত্রে মান নির্ণয় করব, সেক্ষেত্রে থিটা মান কত হবে? জিরো। তখন দেখো বি ইকুয়াল কত আসতেছে আমার? জিরো।
বি ইকুয়াল কত আসে আমার? জিরো। সাইন জিরো ডিগ্রি মান জিরো, তাহলে বি ইকুয়াল কত? জিরো। তার মানে পরিবাহী তারের ভিতর দিয়ে যদি তড়িৎ প্রবাহিত হয় সে তার চারপাশে চুম্বক ক্ষেত্র তৈরি করে, কিন্তু নিজে চুম্বকায়িত হয় না। এই কথাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। পরিবাহী তারের ভিতর দিয়ে যদি তড়িৎ প্রবাহিত হয় সে তার চারপাশে চুম্বক ক্ষেত্র উৎপন্ন করে, কিন্তু নিজে মানে তার চুম্বকায়িত হয় না। এটার পরিবর্তে আবার তুমি লিখতে পারতা একশো আশি ডিগ্রি। ডিএলটাকে কোন দিকে নিতে পারতা? কারেন্ট ওইদিকে যাচ্ছে, ডিএলটাকে তুমি এইদিকে ভাবতে পারতা। ওকে, এবার আসেন নেক্সট, থিটা ইকুয়াল কত? নাইনটি। তখন এই চুম্বক ক্ষেত্রের মান পাবো আমরা সর্বোচ্চ। এটা পরীক্ষালব্ধ ফলাফল। পরিবাহী তারের সাথে যে ছোট দৈর্ঘ্য মেজারমেন্ট করি ঠিক তার সাথে লম্বভাবে ধরে নিলাম এই যেখানে, তাহলে মধ্যবিন্দু কোণ হইতেছে কত আমার? নাইনটি। অর্থাৎ এই যে ক্ষুদ্র দৈর্ঘ্য আমরা মেজারমেন্ট করছি তার সাথে লম্বভাবে যে বিন্দুটা পাবি সেখানে চুম্বক ক্ষেত্রের মান হয় কি আমার সর্বোচ্চ। তাহলে সেক্ষেত্রে থিটা ইকুয়াল নাইনটি ডিগ্রি, চুম্বক ক্ষেত্রের মান হবে কত? সর্বোচ্চ। এখন অনেকের মনে প্রশ্ন জাগে যে এই সাইন থিটা আমি কেন নিলাম, কেন আমি কস থিটা নিলাম না? দেখো কথাটা আমি স্মুথলি বলি, আস্তে আস্তে বলি, তোমরা একটু বোঝার চেষ্টা করো। পরীক্ষালব্ধ মান যে দৈর্ঘ্য মেজারমেন্ট করছি তার সাথে লম্বভাবে চুম্বক ক্ষেত্রের মান হয় সর্বোচ্চ। তাহলে দেখো দৈর্ঘ্যের সাথে অবস্থান ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? নাইনটি। যদি আমি সাইনের জায়গায় নাইনটি বসাই তাহলে এটা যেহেতু সর্বোচ্চ, চুম্বক ক্ষেত্রের মান হবে সর্বোচ্চ। এখন সাইন থিটার পরিবর্তে যদি আমি কস থিটা বসাতাম তাহলে কস নাইনটি মানে কি জিরো, তখন চুম্বক ক্ষেত্রের মান জিরো হতো। তাহলে পরীক্ষালব্ধ যে মান তার সাথে কিন্তু আমাদের মিলতো না, সেই কারণে কস থিটার পরিবর্তে কি নেওয়া হয়? সাইন থিটা নেওয়া হয়।